হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন গ্রামের বাড়িতে হঠাৎ করে বেড়াতে এসেছি, মানে কোনো সিদ্ধান্ত ছাড়াই। বড় ভাইয়েরা ফোন দিয়েছিলেন, পরে দেখে আর থাকতে পারলাম না, এই জন্য চলে আসছি। এখন একটু মায়ের বাবার কবরে যাব, মা বাবার কবর আছে এখানে, তাদের কবরে একটু প্রার্থনা করব। আর আমাদের মিশনটারে আপনাদের ঘুরিয়ে দেখাবো, কত বড় মিশন দেখুন। এই যে দেখুন বড় পুকুর, এই পুকুরে যে কত সাঁতার কেটেছি, কত গোসল দিয়েছি ছোটবেলা থেকে। এই সেই পুকুর দেখুন, সেই ছোটবেলা থেকে যখন বুঝতে শিখেছি তখন থেকে এই মিশনের সাথে এই বাগানে কত যে খেলেছি কল্পনার বাইরে। ওদিকে আমাদের হিন্দু গ্রাম আছে, হিন্দু পাড়া আছে, ওখানে কত খেলেছি, কত পাখি মেরেছি। আমি আবার ছোটবেলায় গুলতি দিয়ে পাখি মারতাম, খুব ভালো শিকারী ছিলাম, ঠিক আছে। এখন তো অপরাধ, তখন তো আর বুঝতাম না। তখন তো ছোটবেলায় পাখির নেশায় মা আমাকে এমনও দিন আছে দুপুরে ভাত দেয় নাই, বলছে পাখির মাংস খায় থাক, হ্যাঁ এমন অবস্থা। এই যে দেখুন আমাদের কবরস্থান, এটা এটা আমাদের কবরস্থান। এই যে মা বাবার কবরস্থান, এটা হলো মা বাবা দুইজনের কবরস্থান। এটা কবর, এটা দুইজনের, এটা মায়ের, এটা বাবার। আর এদিকে আমার বড় ভাই আছে, দেখুন সবগুলো দেখা। যে সম্ভবত এইটা হবে, কারণ বহুদিন আগে চলে গেছে। এটা এটা আত্মীয় স্বজন সবার কবর আছে এখানে। তাহলে আমি একটু মা বাবার আশীর্বাদ নিয়ে নিই, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, দেখুন তাহলে আমাদের বাগানটা আপনাদের একটু দেখাই।
এই হলো তাহলে আমাদের বাগান। আপনাদের আবার পরবর্তীতে আমি দেখাচ্ছি। এটা হলো আমাদের গির্জাঘর, চালনা কালীনগর। এটা হলো আমাদের গির্জাঘর, আর এটা হলো আমাদের মিশন বাড়ি। এটা প্যান্ডেল সাজানো হয়েছে। এটা আমাদের গোশালা ঘর, বড়দিনের বড়দিনের গোশালা ঘর। এটা হলো মিশন। তো বন্ধুরা, দিনের বেলায় দেখুন আমাদের বড়দিনের সাজগোজ। এরপরে রাত্রেরটা দেখাবো। এখন একটু বাড়িতে যাই, বাড়িতে আমাদের বিভিন্ন জিনিসপত্র আছে, দেখুন আপনাদের খুব ভালো লাগবে। বাড়ির ভিতরে দুইটা বাচ্চা কুত্তা আছে, দেখুন কি সুন্দর খেলছে। এরপরে হাঁস আছে, তারপরে কবুতর আছে, বিড়াল আছে। এটা হলো আমাদের বাড়ির উঠান, এখানেই সবকিছু থাকে, ওরা খেলাধুলা করে। মার মার মার।
দুইটা কথা সাথে।
কি ও, এই যে লিটুর বিড়াল, এর নাম হলো মিনু। সবসময় মিনি, মিকি মিকি মিকি। আর এগুলো হলো হাঁস। এই হাঁস হয়তো বা আজকে বা কালকেই জবাই হয়ে যাবে খাওয়ার জন্য। বড়দিনে গেলেই এই হাঁস মুরগি যা আছে সব জবাই করে খেয়ে ফেলি। এখানে আছে কবুতর, এখানে আছে ছাগল, আর সামনে আছে কবুতর। ছাগলের বাচ্চা ছিল, এই যে কবুতর। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। এখন আপনাদের বড়দিনের খাওয়া দাওয়ার একটু দেখাই।
এই যে দেখো বড়দিনের খাওন।
এটা ছিল আজকে প্রীতিভোজের খাবার, আমার জন্য রেখে দিয়েছিল। আর এখন দেখবেন আপনার রাত্রের বড়দিনের সাজগোজ। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্টস করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন। Tata, bye bye.